আজকের সেপ্টেম্বরের শেষে শুটিং এ দাঁড়াচ্ছেন সাকিব খান তবে কার সঙ্গে সেই শুটিংটা হচ্ছে এবং জুটিটা কার শখে পাচ্ছে সবটাই বলবো তবে ভিডিওটি না দিলে সাথে থাকবেন ঢারাই সিনেমাস্ত পরিষ্কার খান ও কলকাতা নায়িকা ই পাল প্রথমবার জুটি মিলেছিলেন ধ্রিয়তমা সিনেমায় সিনেমাটি দর্শক মহলে ব্যাপক সারা ফেলে প্রশংসিত হয় জুটি নতুন সিনেমায় বেঁধেছেন এই আবারও জানা গেছে বরবাদ নামে নতুন আরেকটি ছবিতে দেখা যাবে তাদের ছবিটি পরিচালনা করবেন ছোট পর্দার পরিচালক মিরভি হাসার এটি হবে তার প্রথম সিনেমা জানা গেছে বছর খালি থেকে পরিচালক মিহিদি হাসান হৃদয় সাকিব খানকে এই ছবির গল্প নিসেরা গল্প পছন্দ হয়ে যায় সাকিবের পরে হৃদয়ের ছবিটি তৈরি যাবতীয় পরিকল্পনা পছন্দ হলে সাকিব খান রাজি হন তবে নায়িকা নিয়ে যদিওবার হতাশা ছিল তবে এবার ছিল সেই হতাশা কাটিয়ে সাকিবের সঙ্গে জুটি বেঁধে বরবাদ ছবিতে অভিনয় করছে সবার প্রিয় ইদিকা পল তবে ইদিকা পল ভারতীয় নায়িকা হওয়া সত্ত্বেই প্রিয়তমা ছবির মাধ্যমে অনেকের মন জয় করেছে যার কারণে ভারতীয় হওয়া সত্ত্বে নতুন তাকে ইতিবাচকই সাড়া দিয়েছে তবে এবার যেন এ এক নতুন ইদিকাকে তৈরি করবে পরিচালক এবং হলিউড সুপার স্টার সাকিব খান সবাই অবশ্যই ছবিটিকে দেখবেন এমনটাই প্রত্যাশা করেছেন সাকিব খান